ওরে হলো না হলো না, তোর জবাব হলো না।
ওরে হলো না হলো না, তো জবাব হলো। ওরে হলো না হলো না, তো জবাব হলো না।
আরে গাধা, তুই কি জবাব দিবি রে তো?
বাবা পারবে না।
তুই কি জবাব দিবি রে, তোর বাবা পারবে না। ওরে হলো না হলো না, তো জবাব হলো না। ওরে হলো না হলো না, জবাব হলো না।
ওরা শাস্ত্র পুরাণ খুঁজে খুঁজে ওরা জবাব দিল বুঝে সুঝে।
শাস্ত্র পুরাণ খুঁজে খুঁজে জবাব দিল বুঝে সুঝে।
আরে গাধা, তুই ছেড়ে তোর বাবা এলে
আরে কবো পারবি না।
তোর বাবা এলে কব পারবি না। ওরে হলো না হলো না, তো জবাব হলো। ওরে হলো না হলো না, জবাব হলো না।
তোর আমি কানে ধরেছিলাম, ও কি বলে গেল?
হুম, ঠিক,
বলে নাকি আমি তোমার কি চুরি করেছি গো?
হ্যাঁ হ্যাঁ,
বলেছিল না? আমি তাকে চোর বলতে তার আবার গায়ে লেগে গেছে।
গায়ে লেগে গেছে
এই ভগবান গোবিন্দ মোটেও চোর না, সবাই জানে।
না।
কি গো বাবা, চোর নয়, ও চোর, ওর বংশ গোষ্ঠী চোর।
হ্যাঁ, চোর চোর, তোর 14 গোষ্ঠী চোর, ওর বাবাও চোর।
বলে নাকি তোর মায়ের কি আমি চন্দন পিড়ি চুরি করেছিলাম?
হ্যাঁ হ্যাঁ,
আমার সঙ্গে গান হচ্ছে, আবার আমার মাকেও এখানে নিয়ে টানাটানি হচ্ছে।
টানাটানি করছি।
আচ্ছা বলুন তো, কাঠের দাম বেশি না পিড়ির দাম বেশি?
হ্যাঁ হ্যাঁ, আমার কাঠের দাম বেশি। কি গো, কাঠের দাম বেশি নি? পিড়ি কত টাকা দাম হতে পারে? 30 টাকা, 25 টাকা, 50 টাকা পিড়ির দাম হতে পারে।
তাহলে ক্ষয়টা কার হচ্ছে?
কয়টা কার হচ্ছে? কাঠের ক্ষয় হচ্ছে।
কাঠের ক্ষয় হচ্ছে, আমাদের পিড়ির কোনো ক্ষতি হচ্ছে?
আমার জামা পিড়ি
কোনো পিড়ির ক্ষতি নেই।
না না,
এই ভগবান গোবিন্দ, সেই জন্য বলছি আমাদের যেমনি পিড়ি তেমনি থাকবে,
হ্যাঁ, আর তোর এই কাঠের এত বড় খাট হলে তো কি আছে, ঘষা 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 ফুটু ডুমা হয়ে যাবে।
তেমনি থাকবে। ওরে ফটো ডুমো হয়ে যাবে যেমন খাট তেমনি থাকবে।
তাই আমাদের পিড়ির কোনো ক্ষতি হবে না, ক্ষয় হচ্ছে তোদের কাঠের।
হ্যাঁ, কাঠের
কিন্তু বাবা, এই ভগবান গোবিন্দ সত্যি সত্যি চোর।
চোর কে?
ও কি কি চুরি করতো? দুধ, মাখন, ছানা ওইসব কি গো চুরি করতো।
হুম,
কিন্তু এ ভগবান গোবিন্দ একদিন আমাদের বসনও চুরি করেছিল।
হ্যাঁ, বসন কখন?
কখন চুরি করেছিল জানেন বাবা? একদিন আমরা সব সখী মিলে, হাই হাই সব সখী মিলে গিয়েছিলাম যমুনায় সূর্য পূজার ছলে।
একদিনই আমরা সব সখী মিলে, হাই হাই সব সখী মিলে গিয়েছিলাম যমুনা সূর্য পূজার ছলে।
বাসন ভূষণ রেখে কুলে নামিলাম জলে, হাই হাই নামিলাম জলে।
আরে কোথা ছিল কালা চা ঠ্যাঙের তলে গলে।
ঠ্যাঙ্গের তলে নয়, আরে গাছে কাপড় তুলে।
তবে
বসনে বসনে রেখে নামিলাম জলে, হাই হাই নামিলাম জলে।
নন্দের নন্দনে কালা চা গাছে কাপড় তুলে।
আমাদের দলে ছিল ললিতা, বিশাখা, ইন্দুরাখা।
হ্যাঁ হ্যাঁ, লচিরা বিষ খাবা ইন্দুর মারা কুত্তা হাতি।
ললিতা, বিশাখা, ইন্দুরাখা, সুদেবী, কৃষ্ণের বোন সুদামাও ছিল।
হুম, হ্যাঁ
প্রায় 8-10 সখী ছিল।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
একটা ঘাট থাকে পুরুষেরা স্নান করি, আর একটা ঘাট থাকে আমার মেয়েরা তো নগ্ন বস্ত্র হয়ে চান করছি।
আমরা মেয়েরা স্নান করি। লগ্না মানেটা কি জানো?
বল,
লগ্না মানে উলঙ্গ হয়ে, মানে ল্যাংটা হয়ে চান করছি। কি?
আমরা তো উল্লঙ্গ হয়ে চান করছি।
হ্যাঁ
এমন সময় এ টেরা গোবিন্দ কদম ডালে বসে পুপুর পুপুর করে বাঁশি বাজাচ্ছে।
হ্যাঁ, বাঁশির রবটি বড় সুন্দর, কিরকম শুনবে যা, বলে তেরে রে তেরে রে তেরে রে রে তেরা মেরা তেরা মেরা প্যার সে রে।
কেমন ছিল রে? হ্যাঁ
এই তোর রো তোর রো তোর রো তোর তেরা মেরা তেরা মেরা প্যার সে, এই তোর রো তোর রো তোর রো তোর তেরা মেরা তেরা প্যার শুরু।
আরে খাবার বেলা আইঠা পড়ো, কাজের বেলা তে
খাবার বেলা তুই আউটি পড়ো, কাজের বেলা শালা কে আমার। এই তোর রো তোর রো তোর রো তোর তেরা মেরা তেরা প্যার শুরু।
বাবু গো, আমরা তো আনমনা ছিলাম, বাঁশির রব শুনে ঝপঝপ করে জলে পড়ে গেলাম।
হ্যাঁ, হুম, গেলাম
বাবু গো, কুলের দিকে তাকিয়ে দেখি কুলে কাপড় নেই, আর কাপড় নিয়ে বসে আছে সেই
নাই ত্রিভঙ্গ কানাই কদম ডাল।
কোথায় নিয়ে বসে রয়েছে? ওই কদম ডালে আমাদের বসন নিয়ে বসে রয়েছে।
হুম হুম,
আমরা তখন বলেছিলাম, এক গোলা জলে দাঁড়িয়ে বলেছিলাম, হরি হে আমাদের বসনগুলো দা।
হ্যাঁ, দাও, বলে আমার একটা কথা নাও।
এই টেরা গোবিন্দ কদম ডালে বসে বলছে, আমার একটা কথা না।
হ্যাঁ, নাও।
আমরা তখন বলেছিলাম, ওগো ঠাকুর, তোমার আবার কি কথা?
হ্যাঁ হ্যাঁ
না তোমরা যে উলঙ্গ স্নান করছো, মা গঙ্গাকে মর্মস্থান দেখালে, এর জন্য তোমাদেরকে প্রায়শ্চিত করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা গঙ্গাও মেয়ে ছেলে, আমরাও মেয়ে ছেলে, সে আমার দেখবে আমি তার দেখবো, সে আমার দেখবে আমি তার দেখবো।
আবার সে আমার দেখবে আমি তা দেখবো বলতে,
আর আমাকে দেখে সে জলে নেমে আছে, তাকে দেখে সে জলে নেমে আছে। আরে মাথার পোকা দেখা দেখি হচ্ছে, এই দেখা নাকি আর অন্য ভাবছো দেখা দেখি কি?
ও এই দেখা দেখির কথা বলছি। আমি না তখন বলেছিলাম, ওগো ঠাকুর, প্রায়শ্চিত করতে হলে তো ব্রাহ্মণ তিলকুশ গোমূত্র গোমাই ওসবে তো দরকার।
হ্যাঁ হ্যাঁ,
ও তখন বলছে উপর থেকে, ওসবে কোনো দরকার নেই না, তাহলে না দু হাত তুলে যদি সূর্যদেবকে কর প্রণিপা, তাহলে পরে বসন দেব।
কে না বলে সাদের জগন্নাথ।
দু হাত তুলে প্রণাম করলাম।
হ্যাঁ, কি সত্যি?
ও তখন বলছে প্রণামের একটা মাপ রয়েছে। আমরা তখন বলেছিলাম, ওগো ঠাকুর, তোমার আবার কি মাপ রয়েছে?
হুম, হ্যাঁ,
না এক হাঁটু জলে এসে যদি কর প্রণিপা, তাহলে পরে বসন দেব।
বলে সাধের জগন্নাথ।
কি গো বাবা, আমি তো আগেই বলেছিলাম আমরা উলঙ্গ হয়ে চান করছি, বলেছিলাম না?
হ্যাঁ, চান করছি। হ্যাঁ,
তাহলে এই ভগবান গোবিন্দ এক হাঁটু জলেতে আসতে বলছে কেন?
হ্যাঁ, কেন?
কি দেখা?
এ শালা দেখা ধান্দায় গেছে, দেখা ধান্দা গেছে। কি দেখবে যেন মামা ঘরে দুর্গা।
আচ্ছা বলুন তো, কিন্তু এর নাম হচ্ছে ললিতা, এ দেখাবে না একদমই।
হ্যাঁ, ললিতা। আমি একবার পাকা মেয়ে ছেলে, আমি দেখাবো। আমার তো আমি আর একবার 4 লাখ মেয়ে ছেলে কেন?
হ্যাঁ, এ প্রচুর।
আমার তো একটা লজ্জা আছে। এই যে পুকুরে এতগুলো যে ঝাঁঝ আছে, সে ঝাঁঝগুলো নিয়ে কি করেছি, একটা ব্লাউজ কাটিং করে রেখে দিয়েছি।
আরে
নদী ধারে একটু পাতলা পাঁক আছে, পাঁকগুলো নিয়ে কি করেছি, এক ধান লেপে দিচ্ছি, একবারে প্লাস্টার করে দিচ্ছি।
হ্যাঁ, কি করেছিলিস? তারপর
তারপরে ওকে দেখাবানে, ও তুই দেখ, একবার আমি প্লাস্টার করে দিচ্ছি।
কি দেখবি দেখ, দেখা তো যাচ্ছে না।
ও কি দেখবি তুই?
কিন্তু বাবা, আমাদের দলে ছিল তিন প্রকারের মেয়ে, সাধক প্রবর্তক সিদ্ধ, অর্থাৎ নিত্য সিদ্ধা। আমি তখন দেখাবো না কেন?
কেন?
আমি তখন কি করেছিলাম, এই ভগবান গোবিন্দ বলছে হাত ছেড়ে দাও তবে গিয়ে বসন দেব।
হ্যাঁ, কি? হুম হুম,
কি গো বাবা, আমি তখন এতটাই এলাম, বলে আরো আয়, এতটাই এলাম।
হ্যাঁ, আর উঠে এসো। হ্যাঁ,
ও তখন কদম ডালে বসে আরো আয়।
উঠে এসো।
কি গো বাবা, এতটাই এলাম, তবে বলে আরো আসতে হবে।
হ্যাঁ, হুম,
আমার নাম কি বলেছিলাম? আমার নাম হচ্ছে বৃন্দে দুটি। আমি ছিলাম দলের মধ্যে হেড, আমি তো কিছুতেই দেখাবো না।
হ্যাঁ, কে?
আমি তখন কি করেছিলাম, এক হাতে মর্মস্থান আচ্ছাদন করছি আর এক হাতে প্রণাম করছি।
হ্যাঁ, হ্যাঁ,
ও তখন বলছে এটা প্রণাম হলো না সেলাম হলো?
হুম
আমি তখন বলেছিলাম, ওগো ঠাকুর, তোমায় প্রণাম করলাম বা সেলাম করলাম, তাতে ক্ষতি কি?
হুম,
তুমি তো হিন্দু কুলে নারায়ণ, জবন কুলে পীর, আর দু কুলে সিন্নিকে হয়েছ যাই। তাই তোমায় কেউ বা বলে আল্লাহ, কেউ বা বলে হরি, কেউ বা বলে রাম, আবার কেউ বা বলে গড।
হ্যাঁ, বাহ,
তাই বলছি, কে দিল মান তেরা আল্লাহ আকবর, মাটি সে মিল জান,
কে?
दिल मान तेरा अल्लाह अकबर, माटी से मिल जा दिल मान तेरा।
माटी से मिल जान सैया, माटी से मिल जान।
हाय हाय माटी से मिल जान सैया, माटी से मिल जा दिल मान ते अल्लाह अकबर, माटी से मिल जा दिल मान तेरा।
हम भी जाएगा तुम भी जाएगा, जाएगा मोर খাসা, তেরা মেরা জায়গা মন মন খাসা।
बम्बे जाएगा बम्बे जाएगा जाएगा मणि मणि खासा, तेरा मेरा जाएगा मणि मणि खासा।
কলমা পড় কে महल बनाइया, जंगल केर के बासा।
हाय हाय कलमा पढ़ के महल बनाई, जंगल करके बात, क्या दिल मान तेरा अल्लाह अकबर, माटी से मिल जा क्या दिल मान तेरा।
তাই তোমায় প্রণাম করলাম বা সেলাম করলাম, তাতে ক্ষতি কি?
হ্যাঁ বাহ,
ও তখন উপর থেকে বলছে হাত ছেড়ে দাও, তবে গিয়ে বসন দেব।
হ্যাঁ
আমরা তখন কোনো উপায় না পেয়ে বলেছিলাম, ওগো ঠাকুর, সবই তো তোমার দেওয়া দান,
ঠাকুর তোমার জিনিস তুমি দেখো
কি দেখবে দেখো।
দেখো।
যখন দু হাত তুলে প্রণাম করলাম, ও তখন উপর থেকে ঝপঝপ করে কাপড় ফেলে দিল। সেই জন্য বলছি রে ভগবান গোবিন্দ, শ্যাম কালো সোনা, ও তোর মুখে লজ্জা হলো না?
হ্যাঁ
শ্যামকাল শোন ও তোর মুখে লজ্জা হলো না, শ্যামকাল শোন ও তোর মুখে লজ্জা হলো, শ্যামকাল সোনা।
তুললি কাপড় কদম ডালে রে, ও তুই দেখলি বল কি কারখানা?
তুললি কাপড় কদম ডালে, ওরে দেখলি বাতি কারখানা, শ্যামকাল শোন ও তোর মুখে লজ্জা হলো, শ্যামকাল সোনা।
আরে গাধা, আমাদের জগন্নাথকে দর্শন করলি রে।
ও খোকা কেন আঁঠু গেড়ে প্রণাম কেন করলে না?
জগন্নাথ দর্শন করলি, ওরে প্রণাম কেন করলি, শ্যামকাল শোন ও তোর মুখে লজ্জা হলো না, শ্যামকাল সোনা।
আরে গাধা, আমাদের জগন্নাথকে দর্শন করলি রে।
ও খোকা কেন চিড়া প্রসাদ খেলে না?
জগন্নাথ দর্শন করলি, ওরে ছিড়া প্রসাদ খেলি, শ্যামকাল শোন ও তোর মুখে লজ্জা হলো না, শ্যামকাল সোনা।
এই ভগবান গোবিন্দ, তাহলে আপনারা বিচার করে বলুন, এই ভগবান গোবিন্দের যদি গুণগানের কথা বলা হয় বাবা, সারা রাত ধরে বলে শেষ হবে না।
হ্যাঁ সারা রাত। হ্যাঁ
ওকে আমি পত্র দিয়েছিলাম, বলে নাকি আমি গরু চড়েছি, ভাত খেয়েছি, আমি লেখা পড়া জানি না।
হ্যাঁ হাত হ্যাঁ না
কি গো বাবা, তাহলে কি ভগবান গোবিন্দ মূর্খ?
মূর্খ না।
মোটেও না। ও লেখাপড়া করেছিল।
হ্যাঁ কখন?
কখন করেছিল জানেন বাবু? গো, একদিন সাজিল নাপিতানি, আমার মনে নাই সব চিন্তামণি।
একদিন সালে না পিতান, ওরে মনে সাজিয়ে চিন্তা মনে, একদিন সালে না পিতানি,
আবার কৃষ্ণ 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 বলে গো, লিখিল যে চরণে।
কৃষ্ণ বলে ওরে লিখিল যে চরণে, থাকবে সমান কেন বাড়াবাড়ি কি থাকবে সমানে।
বাবু গো, লেখা পড়া জানে কিনা শুনুন সর্বজনে। আর নাপিতানের বেশে বেটা দিল দর্শনে। একদিনে রাধারানীর কাছে গিয়ে বলিতে লাগিল, আর পায়ে আলতা পরো বলে পায়েতে ধরিল। কৃষ্ণ নাম লিখে দিল রাধার চরণে, আর পা দেখে রাধা রানী বলিল বদনে, এ কি করলে না পিতানি বলো আমায় খুলে, আরে প্রাণ গোবিন্দ নামে কেন চরণে লিখিলে?
ও তখন মেয়ে নাপিতানির বেশ ধরে রাধা রানীর পায়ে কৃষ্ণ কৃষ্ণ বলে লিখে দিয়েছিল। রাধা রানী জানার পর ও তখন বলেছিল, চলো রাধে, ওগো রাধে, তুমি যমুনা কুলেতে দাঁড়াবে, চলো আমি তোমার পা ধৌত করে দেব। রাধা রানী যমুনা কুলেতে দাঁড়ালো। ও তখন অঞ্জলি ভরে জল সিঞ্চন করেছিল। কি গো বাবা, জল পেকে আলতা উঠে গিয়েছিল, বরং উজ্জ্বল বর্ণ হয়েছিল।
না
আরে গেল তোর বাবার বাবা লিখে গেল,
উজ্জ্বল বর্ণ হয়েছিল। আরে বাবার মা লিখে গেল উজ্জ্বল বর্ণ হয়েছিল।
তবু বলে নাকি আমি গরু চড়েছি, ভাত খেয়েছি, আমি লেখা পড়া জানি না।
না।
তাহলে বলুন।